আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে একটি ভিন্ন ধরনের জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই বিষয়টি হলো যে হজ সংক্রান্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতে এবং অধিকাংশ ওলামায়ে কেরামের সর্বসম্মতি মত অনুসারে প্রতিদিন বায়তুল্লাহতে 120টি রহমত নাজিল হয়। 20টি রহমত আর 40টি রহমত নাজিল হয় যারা তাওয়াফ করে তাদের জন্য, এবং যারা নামাজ পড়ে নামাজিদের জন্য 40 রহমত, এবং যারা বায়তুল্লাহ শরীফকে তাকিয়ে থাকে তাদের জন্য 40 রহমত। অর্থাৎ প্রত্যেকটিতেই 40, 40, 40 করে রহমত বিদ্যমান রেখেছেন আল্লাহ তাআলা। অন্যান্য দুর্বল মতের মধ্যে আছে তাওয়াফকারীদের জন্য 60 রহমত, নামাজকারীদের জন্য 40 রহমত এবং বায়তুল্লাহ শরীফকে তাকানো এটাতে 20 রহমত। এটা অনেকটা দুর্বল, কিন্তু সর্বসম্মতি মতক্রমে হলো তিনোটাই 40। অর্থাৎ যারা তাওয়াফ করবে, অর্থাৎ একটা যে সাতটা চক্কর দিলে, বায়তুল্লাহ চারিপাশে সাতটা চক্কর দিলে এটাকে একটা তাওয়াফ বলে। এরকম কেউ যদি তাওয়াফ করে, আল্লাহ তাআলা তাকে 40টা রহমত দান করবেন। এরপরে যারা নামাজ পড়বেন তাদেরকে আল্লাহ তাআলা 40টা রহমত দান করবেন। এরপরে যাহারা বায়তুল্লাহ শরীফকে তাকিয়ে থাকবেন তাদেরকে আল্লাহ তাআলা 40টা রহমত দান করবেন। তাই আসুন আমরা পবিত্র হজের জন্য নিয়ত করি, যাদের উপর হজ ফরজ হয়েছে তারা যেন আমরা হজে যেতে পারি এবং এই সমস্ত রহমতের অধিকারী হতে পারি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।